আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসছি রেশমি জামদানির মধ্যে। তো এখানে টোটাল 8টা কালার আছে, 2 4 6 8টা কালার আছে। তো আপনারা যারা আমাদের শপে এসে নেবেন, আর ইউটিউবে যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে। আর ফেসবুক পেজে যারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর টাইটেলে আমাদের শপের ঠিকানা এবং প্রত্যেকটি ভিডিওর টাইটেলে আমাদের অনলাইন নাম্বারটিও দেওয়া আছে। তো যারা আসতে চান সরাসরি এসে দেখে নেবেন, আর যারা অনলাইনে নেবেন আপনারা প্রথমে স্ক্রিনশটের ছবিটা পাঠাবেন আমাদের যে নাম্বার দেওয়া আছে অনলাইন নাম্বার, সেই নাম্বারটিতে। আর হচ্ছে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে থাকবে, হোম সার্ভিসের সুবিধা। তো আজকের এই শাড়িগুলোর প্রাইস দেবো মাত্র অনলি 1000 টাকা করে। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, এবং একই কালারের যদি বেশি নিতে চান সেটাও নিতে পারবেন। খুবই চমৎকার শাড়ি এবং 12.5 হাত শাড়ি। তো এটা হচ্ছে বোতল গ্রিন কালার, একদম ক্লিয়ার একটা কালার, অনেক সুন্দর চমৎকার একটা কালারের মধ্যে করা আছে, মাত্র 1000 টাকা। তো আমাদের ফেসবুক পেজে আপনারা যারা আসছেন ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকটি ভিডিওতে লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, পরবর্তী সকল আপডেট পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সবুজের মধ্যে সবুজ কালারের সুতার কাজ, তার মধ্যে কিন্তু এখানে জরি সুতা দিয়ে মিনা করে দেওয়া আছে। খুব সুন্দর একটা অল ওভার কাজ করা শাড়ি, এটা হচ্ছে রেশমি জামদানি। তো এটা এই যে আঁচলটা থাকবে এরকম সম্পূর্ণ ম্যাচিং কাজ করা থাকবে, পুরো শাড়িটার মধ্যে কিন্তু একদম অল ওভার কাজ করা থাকবে। এটা প্রাইস মাত্র 1000 টাকা। আর এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে দেখেন, খুব সুন্দর একটি রানী গোলাপি কালারের মধ্যে করা আছে, অনেক চমৎকার একটা শাড়ি, একদম সম্পূর্ণ ম্যাচিং কাজের মধ্যে জরি সুতার কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন সম্পূর্ণটাই কাজ করা, আর খুবই সফট শাড়ি, খুবই সফট একটা শাড়ির মধ্যে করা আছে, রানী গোলাপি কালার। এটার প্রাইসও থাকবে 1000 টাকা। আর এটা হচ্ছে লেমন কালার, এটার প্রাইস হচ্ছে লেমন কালারের মধ্যে। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে সাদা সুতার কাজ করা থাকবে এবং জরি সুতা দিয়ে মিনা করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা চমৎকার ডিজাইনের শাড়ি, আর সম্পূর্ণ জামদানি কাজের মধ্যে থাকবে। তো আঁচলের ডিজাইনটা হবে এরকম, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, এটার প্রাইসও থাকবে 1000 টাকা। আর এটা হচ্ছে একদম পিওর সিঁদুর লাল, একদম পিওর লালের মধ্যে কালারটা খুবই চমৎকার। এই যে দেখেন একদম সম্পূর্ণটা লালের মধ্যে করা আছে এবং মাঝখানে মিনা করে দেওয়া আছে জরি সুতার কাজ। এটার প্রাইসও থাকবে 1000 টাকা। এই যে আঁচল এবং বডিটা, স্ক্রিনশটের ছবিটা অবশ্যই পাঠাবেন আমাদের যে নাম্বার দেওয়া আছে অনলাইন নাম্বার, সেই নাম্বারটিতে। আর যারা শপে আসতে চান সরাসরি চলে আসবেন ঢাকার খিলগাঁও তালতলা মার্কেট।
ডেসক্রিপশন বক্সে শপের ঠিকানা দেওয়া আছে, ফেসবুক পেজের টাইটেলেও শপের ঠিকানা দেওয়া আছে। এটা হচ্ছে কালোর মধ্যে ম্যাচিং কাজ, কালোর মধ্যে ম্যাচিং কাজ এবং জরি সুতার কাজ করা আছে, গোল্ডেন জরি সুতার কাজ। খুবই সুন্দর একটা শাড়ি, অনেক চাহিদার শাড়ি এগুলো, অনেক রানিং শাড়ি এবং সুপার হিট শাড়ি। তো এটা প্রাইসও থাকবে 1000 টাকা। আর এখন যে ডিজাইনগুলো দেখাবো এটা সেম শাড়ি, সেম ডিজাইনের শাড়ি, প্রাইসও সেম, আর জাস্ট এটা হচ্ছে একদম সম্পূর্ণ ম্যাচিং কাজ, এটার মধ্যে কোনো জরির কাজ থাকবে না। এই যে দেখেন, এটা সম্পূর্ণটা ম্যাচিং কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার skin golden colour, skin golden কালারের মধ্যে করা আছে, যেটা বাদামি কালারও বলতে পারেন। খুব সুন্দর একটা কালার। এই যে আঁচল এবং বডিটা সম্পূর্ণটা কাজ করা থাকবে, সুতার কাজ, সম্পূর্ণটা সুতার কাজের মধ্যে করা আছে। আর এটা হবে লাল কালার, এটা হচ্ছে লালের মধ্যে লাল সুতার কাজ, সম্পূর্ণ ম্যাচিং কাজের শাড়ি, অনেক চমৎকার একটা রেশমি জামদানি শাড়ি। এই যে দেখেন, এই যে এটা হবে আঁচল এবং সম্পূর্ণ বডি ডিজাইনটা খুবই সুন্দর। এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, যেহেতু ম্যাচিং কাজ, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে বডির কাজটা থাকবে। তো এইটার প্রাইসও থাকবে 1000 টাকা। আর এটা হচ্ছে ফিরোজা কালার, লাইট ফিরোজা কালারের মধ্যে সাদা সুতার কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর একটা চমৎকার ডিজাইনের শাড়ি, একদম টোটাল বডিটাই কাজ করা থাকবে, টোটাল বডিটা কাজ করা থাকবে। শাড়িগুলো খুবই সফট, আরামদায়ক কাপড়। এই যে এটা হচ্ছে আঁচল এবং সম্পূর্ণ বডি ডিজাইনটা থাকবে এরকম। তো আজকের ভিডিওতে এই কয়টা শাড়ি দেখালাম। তো যারা নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, আর যারা শপে আসতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শপে, এসে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।